সম্মানিত ভোজন রসিক ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Shahi hotel and biryani house, Mazar road, Alexander Bazar, Ramgati, Lakshmipur. হ্যাঁ ভাই, ঘরোয়া পরিবেশে খাবার পরিবেশন।
আর সুস্বাদু খাবার নিয়ে এখন আপনার হাতের কাছেই।
মাজার রোড, আলেকজান্ডার বাজার, রামগতিতে রয়েছে Shahi hotel and biryani house. Shahi hotel and biryani হাউসে আপনি পাচ্ছেন দুপুরের খাবার, গরুর মাংসের মেজবানি প্যাকেজ 150 টাকা,
ইলিশ মাছ ভাত প্যাকেজ 150 টাকায়,
নর্মাল প্যাকেজ 80 টাকা। প্রতিটি প্যাকেজের সাথে রয়েছে বিভিন্ন রকমের ভর্তা।
শাহী হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে আপনি বিকেলে পাচ্ছেন mini Chinese fried rice chicken package 120 টাকায়,
হালিম চিকেন রুটি প্যাকেজ 120 টাকা।
আংশিক রেকর্ডিং শুনলেন। ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন 01712222688 নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।